হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The Dream Bird Zone নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক সানজিদ। অনেকে আমাকে অনেক রকম প্রশ্ন করেন, আপনাদের পাখিগুলো ডিম পারছে না, ডিম পারলেও ডিম ঠিক মতো তা দিচ্ছে না, ডিম পারতেছে বাচ্চা ফুটে ঠিক মতন বাচ্চাকে খাবার দিচ্ছে না, বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে ফেলে দিচ্ছে। এই সমস্যাটার কারণ হচ্ছে পাখিগুলোর প্রপার প্রোটিন না পাওয়া, পাখির ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি থাকা। তো অবশ্যই এগুলো সমাধান করতে হলে আপনাদের পাখিকে মেডিসিন দিতে হবে। সবসময় পাখিকে এগফুড, সফ্টফুড এগুলা খাওয়াবেন। নিম পাতা, তুলসী পাতা, বাসক পাতা, ইভেন নিম গাছের পাতা, এসব খাবারগুলো আপনার পাখিকে খাওয়াবেন। সাথে পাশাপাশি আপনার ব্যবহার করবেন পাখির জন্য সফ্টফুড। তো আমি কি কি সফ্টফুড ব্যবহার করি, আমি কিন্তু মেডিসিন অনেক অ্যাভয়েড করি, জাস্ট মাঝে মাঝে না পেরে আমার কিছু কিছু মেডিসিন খাওয়াতে হয়। তো আমি বেশি মেডিসিন খাই না, অল্প কিছু মেডিসিন খাওয়াই। কিন্তু আমি সবচেয়ে বেশি যে জিনিসটাতে ফলো করি সেটা হচ্ছে পাখির এগফুড এবং সফ্টফুড। আজকে আমি পাখির জন্য সফ্টফুড রেডি করছি, এটা হচ্ছে আমাদের সফ্টফুড। এই সফট ফুডটা আমি আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা চাইলে এই সফট ফুডটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা অনেকে আমার কাছ থেকে আমরা এই এগ ফুডটা সংগ্রহ করছিলেন। তো এটা কিন্তু একটা হাই প্রোটিন খাবার। এটাতে পাখির অনেক পাখি ডিম পারে না, পাখি ব্রিডিং মোডে আসে না, ইভেন পাখি ঠিক ডিম পারলে ডিম জমে না, মানে ডিম ফার্টাইল হয় না, বাচ্চা ঠিক মতন খাওয়ায় না, বাচ্চা ক্যাঙ্কার হয়ে যায়, বাচ্চা শুকিয়ে যায়। আলহামদুলিল্লাহ আপনারা যদি এই খাবারটা খাওয়ান এটা সমাধান পাবেন। তবে এই সফট ফুডটার সাথে আজকে আমি মিক্স করবো আমার এই এগ ফুডটা। জাস্ট কিছু এগ ফুড এখানে দিয়ে দিব আমি। এটা যেহেতু হাই প্রোটিন, এটা পাখির জন্য খুবই ভালো। আর সফট ফুডের কথা নতুন করে বলার কিছু নেই, এটা পাখির জন্য অনেক গুরুত্বপূর্ণ সফ্টফুড। তো এটা জাস্ট আমি একটু মিক্স করবো, মিক্স করে পাখিগুলোকে খেতে দিব। আলহামদুলিল্লাহ এই মিক্স করা শেষ। এখন আমি পাখিগুলোকে দিব আর আপনাদেরকে দেখাবো পাখিগুলো কত ভালো খায়। এই আপনারা দেখতেছেন আমার পাখিগুলোর কোয়ালিটি, পাখিগুলোর অ্যাক্টিভিটি দেখছেন। আলহামদুলিল্লাহ সবকিছু কিন্তু এটারই একটা কাজ। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই আপনারা অনেক ভালো ডিম বাচ্চা করতে পারেন, কিন্তু আমাদের পাখিগুলো এত ভালো ডিম বাচ্চা করে না। তো সবকিছু হচ্ছে এটা। কথা আর বাড়াবো না। যারা এগ ফুডটা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন আমার ফেসবুক পেজ The Dream Bird Zone। সব ফুডগুলো আমি বাটিতে দিয়ে দিয়েছি খুবই সুন্দর করে ওদেরকে দিব। দেখেন ওরা সব ফুড দেখে সব সামনে এসে পড়ছে, সবগুলা খাঁচা সামনে এসে পড়ছে। এই যে সবগুলা খাঁচা সামনে এসে লাফালাফি করতেছে। মাশাআল্লাহ, ওরা সব ফুডটাকে অনেক ভালো পছন্দ করে, খুব পছন্দ করে, যেটা বলার মতো না। তাহলে চলুন কথা না বাড়িয়ে ওদেরকে বিরক্ত না করে ওদেরকেও দিয়ে দিই। আলহামদুলিল্লাহ সবগুলো পাখিকে আমার সব ফুডটা দেওয়া শেষ। দেখছেন মনে হচ্ছে কাচ্চি বানিয়ে খাচ্ছে তারা। তারা এত বেশি পছন্দ করে এই সফট ফুডটা, সবগুলো পাখি খাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা পর্যন্তই। আপনাদের পাখিগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা। আপনারা সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আর আপনারা যদি একটু যদি সংগ্রহ করতে চান, বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন, হাফ কেজি এবং আড়াইশো গ্রাম। এখন বর্তমানে অল্প কিছু এগফুড আছে, আপনি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ The Dream Bird Zone আমাদেরকে মেসেজ করবেন। তো দেরি কেন, এখন মেসেজ করুন আমাদের ফেসবুক পেজ The Dream Bird Zone। তো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।